নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আমি বিপ্লব, আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, আজকে যে বইটি নিয়ে আলোচনা করব সেটি একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। সেটি ভীষণ এডুকেশন থেকে পাবলিশড হয়েছে। পুলিশ কনস্টেবল WBP এবং KP মেন্সের জন্য কিন্তু এটি প্র্যাকটিস সেট রয়েছে। আর এটিতে তোমরা পেয়ে যাচ্ছ 100টি প্র্যাকটিস সেট, তার সাথে থাকছে ম্যাথামেটিক, রিজনিং এবং ইংলিশের সম্পূর্ণ সমাধান। তার সাথে পেয়ে যাচ্ছ মডেল সেট 30টি এখানে। আর স্পিড টেস্ট থাকছে, যেটি সাবজেক্ট ওয়াইজ যেটা স্পিড টেস্ট হয় সেটি কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এটি লিখেছে সকলেরই পরিচিত ফিরোজ শেখ স্যার। তো এটি প্র্যাকটিস সেট হিসাবে কিন্তু এর থিকনেসটা যথেষ্ট পরিমাণে রয়েছে, যেহেতু এখানে তোমরা 100টি প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ। আর এর আগেও কিন্তু আমি বেশ কয়েকটি প্র্যাকটিস সেটের ভিডিও অলরেডি করেছি আমার এই চ্যানেলে। তোমরা সেগুলো যদি এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে অবশ্যই একটু চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। তো এটি দেখো প্রথম প্রকাশ হয়েছে জুলাই 2024। আর এটির মূল্য আছে দেখো এখানে প্রিন্টিং প্রাইস 300 টাকা। তো এখান থেকে তোমরা কিন্তু একটি ভালো মানের ডিসকাউন্ট পেয়ে যাবে। তো আমি নিয়ে এসেছি অপুদার দোকান থেকে, সেখানে কিন্তু একটি ভালো মানের ডিসকাউন্ট দেওয়া হয়। তো সেই দোকানের নাম্বার এবং নাম্বারটি অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে একটু চেক আউট করে নিও। তারপরে দেখো যে আমাদের মডেল সেটগুলো থাকছে। মডেল সেট এখানে দেখো WBP KP মেন্সের জন্য মডেল সেটগুলো থাকছে। এখানে টোটাল 30টি মডেল সেট থাকছে। তারপর যেটি বললাম স্পিড টেস্ট, যেটি সাবজেক্ট ওয়াইজ যেটা হয় সেটি কিন্তু থাকছে। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি। হিস্ট্রি থেকে 10টা পেয়ে যাচ্ছি, জিওগ্রাফি থেকে 10টা, পলিটি থেকে 10টা, current affairs, mathematics, GI, English. প্রথমে দেখো যে প্রশ্নটা দেওয়া আছে সেট নাম্বার 1-এ, যে প্রথম প্রশ্নটা, যে জাহাজে রাজকীয় নৌ বিদ্রোহের সূচনা হয়েছিল তার নাম কি? এটি একটি ভালো প্রশ্ন। এটি কিন্তু সচরাচর পরীক্ষা হলে কিন্তু দেখে থাকি, তোমরা অবশ্যই কিন্তু দেখে থাকবে। তারপরে দেখো নিচের শব্দ জোড়াটির থেকে সঠিক জোড়াটি নির্বাচন করো। এটি একটি তোমার রিজনিং থেকে রয়েছে। তারপরে রয়েছে নিচের সমীকরণে কোন চিহ্ন পরিবর্তন করে সঠিক, এটিও একটি দেখো ম্যাথামেটিক্স থেকে রয়েছে। আর এখানে টোটাল প্রতিটি সেটে কিন্তু তোমার 85টি করে কিন্তু প্রশ্ন থাকছে। যে আমাদের নতুন প্যাটার্নে যেটা সিলেবাসে যা নতুন প্যাটার্নে যেটা আমাদের পরীক্ষা হবে 85 মার্কসের, তো সেটি কিন্তু এখানে আমরা কিন্তু প্রতিটি টেস্টে কিন্তু পেয়ে যাব। তারপরে থাকছে দেখো অ্যান্সারকে, তারপরে থাকছে আমাদের ব্যাখ্যা সহ সমাধান। তো যেগুলো আমরা 85-এর যেগুলো আমরা প্রশ্নোত্তরগুলো করলাম, যেগুলো ম্যাথ এবং ইংলিশ এবং রিজনিংয়ে যেটা বললাম সমাধান থাকবে, সেখান থেকে কিন্তু সমাধান কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি।
সমাধানগুলো বেশ সুন্দর করে দেওয়া আছে, যেটা আমি দেখলাম। তারপরে WBP police মেন্সের সেট নাম্বার 2-এ দেখো, কোন আইন ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক আধিপত্যকে তুলে দেয়? তারপর স্বদেশী আন্দোলনের দরুন মাদ্রাজের নেতা কে ছিলেন? দুটি পরস্পর ছাড়ের ওপর 20% 5% হলে একক হারের পরিমাণ কত? এটি একটি ম্যাথে থেকে রয়েছে। তারপরে দেখো, সম্প্রতি কে প্রথম ভারতের সন্ন্যাসী যিনি আমেরিকান রাষ্ট্রপতি গোল্ড ভলেন্টিয়ার সার্ভিস পুরস্কার সম্মানিত হয়েছেন? এভাবে কিন্তু আমাদের 85 করে কিন্তু প্রতিটি অধ্যায় কিন্তু বা প্রতিটি তোমার চ্যাপ্টারে কিন্তু থাকছে। তারপরে থাকছে ব্যাখ্যা সহ সমাধান, মডেল সেট 3, মডেল সেট 5, এভাবে কিন্তু আমাদের চলতে থাকবে টোটাল 30টা। মডেল সেট 11, যে কোন দেশের ইউরোপের কপটিক বলা হয়? পশ্চিমবঙ্গের বাগিচা কৃষি সম্পর্কিত কোন জেলার বৈশিষ্ট্য? এক ব্যক্তি অ্যান্সারকে, তারপর থাকছে আমাদের ব্যাখ্যা সহ সমাধান। তো যেভাবে সমাধানগুলো দেওয়া আছে, তো সমাধানটা কিন্তু বেশ ভালোই, বুঝতে কিন্তু কোনো সমস্যা হবে না। মডেল সেট 30, মডেল সেট 30, দস্তক কি? তারপর ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী আছে কোথায়? ঝাঁসি রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হয় কিসের মাধ্যমে? সম্প্রতি বিজ্ঞানীরা বিশ্বের বৃহত্তম সাপ আবিষ্কার করেছেন কোন বনে? এভাবে কিন্তু আমরা প্রশ্নগুলো পেয়ে যাচ্ছি। প্রশ্নের গুণগত মান কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। তো তোমাদের আমি কিছুটা দেখানোর চেষ্টা করলাম। তারপর যেটা বললাম, তো 30টি প্র্যাকটিস সেট শেষ হয়ে গেল। তারপরে সেটা আমাদের স্পিড টেস্ট, যে প্রতিটি সাবজেক্ট থেকে যে স্পিড টেস্টটা হয়, তো প্রতিটি সাবজেক্টের কিন্তু স্পিড টেস্ট। দেখো, প্রথমেই হিস্ট্রি থেকে আমাদের শুরু হচ্ছে, যে নিম্নে উল্লেখিত কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেছিলেন? কার বা কাদের নেতৃত্বে খিলাফত আন্দোলন শুরু হয়? কংগ্রেস ওয়ার্কিং কমিটি কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করেছিল? মুসলিম লীগের লাহোর প্রস্তাবের 1940-এর মূল গুরুত্ব কী ছিল? হিন্দু নারীদের সতী প্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকাল নিষিদ্ধ হয়? কে বেদের কিছু স্তোত্র রচনা করেছিলেন? কোন সুলতান নিজেকে ইবন ই খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি বলে আখ্যা করেছিলেন? তো এইভাবে কিন্তু আমরা কিন্তু টোটাল প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাচ্ছি।
প্রথম টেস্টে ছিল আমাদের 20টি, তো 20টি 20টি করে কিন্তু এভাবে আমাদের স্পিড টেস্ট থাকছে। স্পিড টেস্ট 2 ইতিহাসের, যে ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন, তারপর ভারতীয় জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়। তো যেগুলো প্রশ্ন কিন্তু দেওয়া আছে, তো তোমরা যদি এর আগেও যদি পরীক্ষা দিয়ে থাকো তো এগুলো কিন্তু দেখবে যে এগুলো কিন্তু বারবার কিন্তু রিপিট হতে থাকে। তারপর স্পিড টেস্ট 3, তো এইভাবে কিন্তু টোটাল আমরা হিস্ট্রি থেকে 10টা প্র্যাকটিস সেট কিন্তু পেয়ে যাচ্ছি বা স্পিড টেস্ট কিন্তু পেয়ে যাচ্ছি। তারপর শুরু হচ্ছে আমাদের জিওগ্রাফি এবং স্ট্যাটিক জিকে। জিওগ্রাফি দেখো, কাকরাপাড়া পারমাণবিক কেন্দ্র ভারতের কোন শহরের কাছে অবস্থিত? উত্তর গোলার্ধের জন্য সঠিক জোড়গুলি শনাক্ত করো। তারপর নিম্নলিখিত কোন শহরটি মুলা মুথা নদীর তীরে অবস্থিত? তিলপাড়া ব্যারেজ যে নদীর ওপর অবস্থিত তা হলো। তো এইভাবে কিন্তু আমরা ভূগোল থেকে টোটাল 10টা স্পিড টেস্ট পেয়ে যাচ্ছি। স্পিড টেস্ট 8, এটা হচ্ছে পলিটি থেকে। কোন অংশটি ভারতীয় সংবিধানে কার্যকর অংশ বলে গণ্য হয়? রাষ্ট্রপতির উপস্থিতি ভারতের কোন বিষয়টিকে নির্দেশ করে? সরকারি কোন পদে কোন ব্যক্তি অনার্যভাবে দখল করে থাকলে সুপ্রিম কোর্ট কোন লেখাটি জারি করতে পারে? তারপরে গণপরিষদের খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা কত ছিল? তারপরে আমাদের শুরু হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রিসেন্ট যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স, যেহেতু বইটি তোমার কিছুদিন আগে প্রকাশিত হয়েছে, তো যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে সেগুলো কিন্তু রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সে। যেমন উত্তর পূর্ব ভারতের প্রথম ন্যাচারোপ্যাথি হাসপাতাল তৈরি করা হবে কোথায়? তারপর INS নিরূপকে ভারতীয় নৌবাহিনীর পরিষেবার কত বছর পরে বাতিল করা হয়েছিল? তারপর দেখো, কে জাপানকে টপকে 2023 সালে বিশ্বের বৃহত্তম যানবাহন রপ্তানিকরণ হয়ে উঠেছে। তো এইভাবে কিন্তু আমাদের রিসেন্ট যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে সেগুলো কিন্তু এখানে আমরা পেয়ে যাবো, টোটাল 10টা। তারপর থেকে জিআই থেকে থাকছে আমাদের দেখো স্পিড টেস্ট থাকছে, টোটাল সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে 10টা করে কিন্তু এখানে তোমার স্পিড টেস্ট কিন্তু পেয়ে যাবো। তো ভিডিওটি বেশি বড় করছি না দেখার সুবিধার্থে। তো এটি ছিল আজকের রিভিউ।